একটা মেয়ে বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমনটা কল্পনা করে, বাস্তবে তা খুব কমই আশানুরূপ ফল হয়। বাস্তবতা হলো বড়ই কঠিন। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সেই যে সকালবেলা আমার অনেক তাড়াহুড়ো লেগে যায়, তাড়াহুড়ো জ্বালায় তোমাদের সাথে যে কথা বলবো সেটারও আমার সময় হয় না। তো সকালবেলা বাচ্চারা চলে গেছে স্কুলে, আর ওর বাবা না খেয়ে গেছে দোকানে। তার জন্য এই যে চারটে পরোটা বা পরোটাই বলো বা লুচি আর ডাল দিয়েছি। তো সেটাই প্রচুর বাবা নিয়ে যাবে দোকানে। তো দোকানেই ও বেশিরভাগ সময় সে খায়। আর দেখো আমার মুরগিগুলো কত সুন্দর দেখতে। আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবের মাথায় জল ঢালার জন্য আমার মেয়ে হচ্ছে উপোস রয়েছে। তো দেখো বন্ধুরা, আমার মেয়েটা এমনই উপোস রয়েছে যে এক ফোঁটা জলও সে খায়নি, মুখটা দেখো শুকিয়ে গেছে। আর এই যে ছাদে এসেছি, আর ছাদে দেখলাম যে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে একেবারে। কি আর বলবো তোমাদের সাথে। তো এই যে বেগুনগুলো দেখে কি শক্ত হয়ে গেছে একেবারে। তো আগে বেগুনগুলো ভেঙে নিই। তো আমি মানে কাটার কিছুই আনিনি, কাটার কিছু আনলে ছুরি টুরি আনলে ভালো হতো, কিন্তু আনিনি। এই যে হাত দিয়ে ছিঁড়তে না বন্ধুরা অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে বেগুন ছিঁড়ে নিছি, যেগুলো বেগুন ছিল সবগুলোই ভাবছি ছিঁড়ে নেব। জানো তো বন্ধুরা, যেগুলো ছোট হয়ে মানে ছোট বেগুন সেগুলোও না অনেক শক্ত হয়ে গেছে। তো ভাবছি যে একটাও রাখবো না, সবগুলোই ছিঁড়ে নিব। তো এক এক করে সবগুলোই ছিঁড়ে নিছি। ভাবছি যে যা ভাজি ভুজি বা ভর্তা করে খেয়ে ফেলবো, আর রাখবো না। তো এখানে এই যে হ্যাঁ, উচ্ছেও ধরেছে দেখছি, একটা একটা মরা গাছে, মরা গাছ মতো হয়ে গেছে, তাও একটা উচ্ছে ধরেছে। ভালো মতো যত্ন নেওয়া হয় না তো, তারপরেও অনেক ধরেছে দেখছি। তো এই যে মরিচ গাছটা, তিনটে মরিচ গাছ ছিল বন্ধুরা, হ্যাঁ, তো একটা জলের অভাবে মরেই গেছে, কারণ পাত্রটা ছিল ছোট এজন্য। আর যেগুলো বড় পাত্র ওগুলো একটু জল ধারণ ক্ষমতা বেশি থাকে বলে দুই একদিন বেঁচে থাকে, না হলে রেগুলার জল দিতে হয়। আর ওই তিনতলায় গিয়ে মানে আমার জল দিতে অনেকটা কষ্ট হয়ে যায়। আর দেখো এখানেও দুটো মানে উচ্ছে ধরে আছে। আর এই দেখো এখানে দুই রঙের মরিচ লাগিয়েছিলাম, তো কালো মরিচ আর এই যে সবুজ মরিচ। তো এখানে দেখো বন্ধুরা দুটো টমেটো দেখি ধরে রয়েছে। তো দেখো টমেটো দুটো ছিঁড়ে নিই, কারণ ও দুটো নষ্ট হয়ে যাবে। তো তারপরে দেখো যে এখানে পেঁয়াজ লাগিয়েছিলাম ছোটো একটা পাত্রের ভিতরে, তো পেঁয়াজটাও দেখো হয়েছে। তো আমার বাবা দেখি যে পেঁয়াজ লাগিয়েছিল মাঠে, সেগুলো উঠানো হয়ে গেছে, আমি এখনও উঠাইনি। তো আমিও ভাবছি যে উঠিয়ে নিই। তো সেজন্যই এই যে আমি কয়টা উঠোলাম, তা মেয়ে বলছে যে আমি কয়টা উঠোই। তো আমার মেয়ে তো অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড সে উঠানোর জন্য। জানো তো বন্ধুরা, যখন আমরা ছোট ছিলাম তখন বাবার সাথে মাঠে অনেক কাজ করতাম। আমার বাবা তো কৃষক, তো সেজন্য অনেক মাঠে অনেক কাজ করতাম, অনেক ভালো লাগতো। কিন্তু এখনকার বাচ্চাদের না একেবারে শৈশবটা যেন একেবারে হারিয়ে গেছে, জানো তো বন্ধুরা। একদমই শৈশবটা নেই বললে চলে। তাই ছোট ছোট কাজ যদি ওরা পায় অনেক খুশি হয়ে যায়। তাছাড়া ওদের শৈশব ওদের দেখলে না আমারই না অনেক কষ্ট লাগে যে ওদের শৈশবটা একেবারেই নাই। আমাদের সময় শৈশবটা কত সুন্দর কাটিয়েছি, তাই না বন্ধু বলো? আর এখনকার বাচ্চাদের শৈশব নাই বললেই চলে। তো যাই হোক, হ্যাঁ, এই যে পেঁয়াজ রসুন তুলে ফেললাম। আর এটা কি বুঝতে পারছো বন্ধুরা? বলো তো এটা কি? এইটা হচ্ছে সূর্যমুখী গাছ। তো সূর্যমুখী কয়েকটা বীজ লাগিয়েছিলাম, তো দেখি বেশ হয়েছে দুটো গাছ। তো দেখি ফুলও এসে গেছে, ফুটবে হয়তো কয়দিন পরে। আর এখানে যে শাকটা, আর জানো তো বন্ধুরা, এই শাকটা না আমি একবার বুনে, মানে একবার বুনেছি। আর এখন এই আগা কেটে কেটে খাই তো অনেক দিন, মানে 5-6 বের খাওয়া হয়ে গেছে। আগা কাটলে আগা থেকে আবার নতুন করে হয়, তো এই জন্য 5-6 বের খাওয়া হয়েছে একবার বুনেই। তো দেখছি তো ভালো জিনিস তো আর মানে টাটকা তো অনেক বেশি ভালো লাগে। নিজের ক্ষেতের এরকম মানে রান্না করতে খেতে অনেক বেশি টেস্টিও লাগে, আর মানে সারমুক্ত তো এগুলো, এজন্য। আর এই যে পাশের বাসায় একটা আম গাছ ছিল, তো এই আম গাছে দেখি অনেক মুকুল এসেছে, অনেক অনেক আমও হবে বোধ হয়। তো যাই হোক, এই যে আমি সব বেগুনগুলো তুলে নিয়েছি। আর এই বেগুনটা সবচেয়ে মুরব্বি। আর টমেটো তুলে নিয়েছি, আর সবুজ আর কালো মরিচটাও তুলে নিয়েছি। আর এই যে শাকটা এক মুঠো শাক হয়েছে, তো হয়ে যাবে। আর এই দেখো এই পেঁয়াজটা কত বড় হয়েছে, আর এই পাশে রসুন। তো দেখছি রসুনটা তেমন একটা ভালো হয়নি, তো আমার বর বলছিল যে আর একটু পাকবে, আর দুদিন পরে যদি উঠাতে তাহলে ভালো হতো। তো এই যে নিচে এসে আমি ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখেছি সবজিগুলো। আর দুপুরে রান্নাবান্না করে এখন যাব হচ্ছে শিব মন্দিরে। তো ছেলে মেয়েগুলোকে পুচুর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি আগে, কারণ ওরা হেঁটে যেতে পারবে না, আর আমাদের একটু হেঁটে যেতে হবে, তারপরে হচ্ছে রিক্সায় চড়বো। তো এই যে আমার বোন হচ্ছে হাতে ও দুধ নিয়েছিল ঘটিতে, আর আমি আর ও যাচ্ছিলাম।
তো এই যে চলে এসেছি আর এসে দেখি যে টুকটাক মানুষ, বেশি একটা মানুষ হয়নি। আর যে মাকেও দর্শন করে নাও। তো দেখছি যে আস্তে আস্তে করে অনেক মানুষ হয়ে যাচ্ছে। যখন আমরা আসি তখন অল্প মানুষ ছিল, দেখো এখন কত মানুষ হয়ে গেছে আর রাতটাও হয়ে গেছে। আমরা একটু বিকালের দিকে এসেছিলাম। তো এই 6টার থেকে শুরু হয় চতুর্দশীটা, তারপরে হচ্ছে সারা রাত ধরেই পূজা হয়। তো এখানে যার মনের মতো, মানে কেউ সকালে দিয়েও চলে আসে, আবার কেউ সারা রাত্রও থাকে। তো এখানে ধরাবাঁধা নিয়ম নেই, কিন্তু কেউ থাকে কেউ থাকে না। তো তারপরে আমরা জল ঢেলে একটা ইস্কন মন্দিরে গিয়েছিলাম একটা মূর্তি দেখার জন্য, মানে রাধা মাধব কিনবো সেজন্য। তো আমার বোন ওইখান থেকে নিরামিষ চপ আর সিঙ্গাড়া খেলো। তো তারপরে এই যে রাধা মাধবকে ঠিকঠাক করে আসলাম, তো বললো যে এখন রাত হয়ে গেছে, দেওয়া যাবে না, কারণ ইস্কনকের একটা নিয়ম আছে, তো সেজন্য সকালে আসবো নিতে। আর বাড়িতে এসে আমার বোনকে বললাম যে কিছু খেতে ইচ্ছে করছে না, তো একটু মানে ভর্তা ভাত দে। তো সে রাইস কুকারে ভর্তা ভাত দিয়েছিল, সে ভর্তাটা আমি মাখিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা বেশি মরিচ দিয়ে না মেখেছি, তো অনেক বেশি টেস্ট হয়েছিল। তো সবাইকে বেড়ে দিয়েছে টেবিলে, তো আমরা সবাই মিলে একসাথে খেয়ে নেব। তো এখানে অল্প একটু মানে সিম আর কুমড়ো ছিল, সেটাও দিয়ে দিয়েছি। তো এই যে সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। আর সবাই মিলে একসাথে খেতে অনেক বেশি ভালো লাগে বন্ধুরা, কিন্তু সবাই তো আর থাকে না, কারণ আমার বরমশাইরা থাকে দোকানে। তো সেখানে তারা আসবে হচ্ছে 9টায়, এই 10টা, 11টা, 11:30টায়ও আসে। তো সকাল সকাল আসতে বললেও আসে না, বেচা কিনা থাকে তো এই জন্য। কারণ সংসার তো তাদেরকেই চালাতে হয়, বাড়ি বসে থাকলে তো চলবে না। তো সেজন্যই অনেক দেরি হয়ে যায়, এজন্য আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো মোটামুটি আজকে তেমন কেউ পড়িনি, কারণ উপোস ছিল আমার মেয়েটা, সেজন্য আর লেখাপড়া আজকে শিখেই উঠে রেখেছে এক কথায়। তো তারপরে এই যে মানে কোথাও গেলে দেখবে যে ঘর না একেবারে মানে একেবারে বুজে যায়। তো সেজন্য ভাবছি যে একটা দুটো করে যদি না উঠাই ফেলি তাহলে একেবারে ঘরটা একেবারে মানে কাপড় চাপড়ের দখলেই চলে যাবে, আমাদের দখলে আর থাকবে না তখন। তো সেজন্য ভাবছিলাম যে মানে আমার মেয়ে তা আমি পরে গিয়েছি, ছেলের তা সব কিছু গুছিয়ে রাখবো, না হলে একেবারে সেই পালা হয়ে যাবে একরাশ, তখন অনেক কষ্ট হবে। তাছাড়া সংসারে তো অনেক কাজ থাকে, তো এখন একটু সময় পেয়েছি, আর তাছাড়া মানে এলোমেলো হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম যে এক এক করে গুছিয়ে আলমারিতে একদম রেখে দেব। তো প্রত্যেক দিনই বাইরে যাওয়া হয় কোনো না কোনো কাজে, আমার ছেলে যায়, মেয়ে যায়, আমিও যাই, বরের তা থাকে, তো অনেক কষ্ট হয়ে যায়। তো এখন দেখো অনেকটা কি একটা ভুল কাজ করেছি, পিছন ক্যামেরা দিয়ে যদি আমি ভিডিও করি একদম কেমন দেখো কোথায় আমি আর কোথায়। তা যাই হোক, আমি মুখে তেলটা নিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার মেয়ে ঘুমোচ্ছে। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে আর ও একটু ক্লান্তও হয়ে গেছে, কারণ আজকে ছিল ও নির্জলা উপবাস সেজন্য। তো তারপরে ও ব্রাশ করে খেয়ে দিয়ে এই যে ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমোবো। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। টাটা।